প্রতিবন্ধী ব্যক্তিরাও দেশের মানুষ ও মালিক। তাদের স্বাধীনতা, ন্যায় বিচার, মর্যাদা, সকল মানবাধিকার, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও জনসেবা কার্যক্রমে বৈষম্যহীনভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের অংশগ্রহণ ও অন্তর্ভুক্তিকরণ নিশ্চিত করা জরুরি। এরই প্রেক্ষিতে সোমবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ সমিতির আয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট বিভিন্ন দাবি দাবা তুলে ধরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বাংলাদেশ প্রতিবন্ধী কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক আব্দুস সাত্তার দুলাল বলেন, গত ৪৫ বছর ধরে আমরা বিভিন্ন কর্মকাণ্ড বাস্তবায়ন করেছি। এরপরেও বাংলাদেশে এখনও প্রতিবন্ধী ব্যক্তিরা অব্যাহতভাবে অবহেলা ও বৈষম্যের শিকার ও অধিকার বঞ্চিত।
দেশের নাগরিক হলেও এখন পর্যন্ত সরকার আমাদেরকে গণায় ধরে না ও মূল্যায়ন করে না। বর্তমান সরকারও মূল্যায়ন করেনি। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন হয়েছে সেই প্রক্রিয়ায়ও আমরা তাদের মূল্যায়নে আসতে পারিনি। কিন্তু আমাদের করের অর্থ সরকার ভোগ করে। আমরা প্রতিবন্ধী ব্যক্তিরা সকল পর্যায়ে অব্যাহতভাবে অবহেলা ও সবচেয়ে বেশি বৈষম্যের শিকার এবং অধিকার বঞ্চিত।
সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একজন উপদেষ্টা সহ এই সরকার সংস্কারমুখী যে সকল কমিটি গঠন করবে তাতে প্রতিবন্ধী ব্যক্তি প্রতিনিধিদের অন্তর্ভুক্তির দাবিসহ ৪ দফা দাবি তুলে ধরা হয়।
আমরা মেধাভিত্তিক সে জায়গায় আমরা থাকতে চাই, আমরা অ্যাপ্রিসিয়েট করি এটাকে। আমরা এই কোটার সুবিধা আমরা ওই অর্থে পাইনি। এর পিছনে কারণ হচ্ছে অনৈতিক প্র্যাকটিস একটা। নাম্বার 2 হচ্ছে আপনি যে চাকরি করবেন, একজন প্রতিবন্ধী মানুষ যে এক জায়গায় চাকরি করবে, সেই চাকরির
আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।